আমি সর্বপ্রথম সকল প্রবাসী ভাইদেরকে অনুরোধ করে বলবো, ভিডিওটি শেয়ার করে উচ্চ মহলে পৌঁছে দেওয়ার জন্য সহযোগিতা করবেন। আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। নতুন আরো একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। সর্বপ্রথমে একটি কথাই বলবো, ভিডিওটি দেখার পরে যদি আপনার মনে হয় যে এই ভিডিওটি শেয়ার করে উচ্চ মহলে পৌঁছে দিতে হবে, তাহলে আপনি ভিডিওটি শেয়ার করবেন। প্রিয় বন্ধুরা, 1 কোটি প্রবাসীকে অপমান, 1 কোটি প্রবাসীর পরিবারকে অপমান। সাইডে যে পিকচার দেখতে পাচ্ছেন, একটা ছেরি আর একটা বুইড়া খাটাস, এদের একটা ভিডিও ফুটেজ সোশ্যাল মিডিয়াতে তুমুল ভাইরাল। প্রবাসীদেরকে অপমান করে একটা ভিডিও ফুটেজ তারা আপলোড করেছে। আমার প্রশ্ন হচ্ছে এই জায়গায়, বাংলাদেশে ইতিপূর্বে যতগুলি যারা যারা প্রবাসীদেরকে অপমান করেছে এবং প্রবাসীদেরকে আপনার অশ্লীল ভাষায় গালিগালাজ করেছে, তারা একটাও কিন্তু ছাড় পায় নাই। আমি অনুরোধ করে বলবো, এরাও যেন ছাড় না পায়, এদেরকে ধরে যেন অবশ্যই আইনের আওতায় নিয়ে আসা হয়। প্রিয় দর্শক শ্রোতা, প্রিয় প্রবাসী ভাইয়েরা, চলুন সেই ভিডিও ফুটেজ আপনাদেরকে দেখিয়ে নিয়ে আসি।
কোন জিনিস না পাইলে মেয়েরা আঙ্গুল দিয়ে কাজ চালিয়ে নেয়?
স্বামী যদি প্রবাসে থাকে, মেয়েরা তখন হয়তো বেগুন নয়তো আঙ্গুল দিয়ে।
প্রিয় প্রবাসী, দেখলেন সেই ভিডিও ফুটেজটি কিভাবে প্রবাসীদেরকে অপমান করলো। ভিডিও বানানোর কি আর কোনো টপিক ছিল না? আর কোনো টপিক নেই বাংলাদেশে যে এই ভিডিওটাই কি ওনাদেরকে বানাইতে হবে? আর এই মহিলাকে বলতে চাই, আপনি যে প্রশ্নটা করেছেন, ওটা কি আপনার বাবাকে প্রশ্ন করেছেন? বয়সে যদি আমি হিসাব করতে যাই, তাহলে এই মেয়েটির বাবার বয়সের হবে। অবশ্যই হয়তোবা তিনার ফ্যামিলির কেউ হতে পারে, আর না হলে এনাকে হয়তোবা কিছু টাকা দিয়ে এই কথা বলানোর জন্য বাধ্য করেছে এই বুইড়া খাটাসকে। এই বুইড়া খাটাসের একটা ভাবা উচিত ছিল যে তার বয়স এখন কত চলে। 60 বছর বয়সে এই বুইড়া খাটাস কিভাবে প্রবাসীদেরকে নিয়ে অপমানিতমূলক ভিডিও তৈরি করে। আমি অনুরোধ করব প্রিয় প্রবাসী ভাইরা, আপনি যদি ইউটিউব থেকে দেখে থাকেন, ইউটিউব থেকে শেয়ার করে উচ্চ মহলে পৌঁছে দেওয়ার দায়িত্ব আপনার। আপনি যদি ফেসবুক থেকে দেখে থাকেন, অবশ্যই এই ভিডিওটি শেয়ার করে ছড়িয়ে দিবেন, এদেরকে যেন আইনের আওতায় নিয়ে আসা হয়।
একটা মহিলা মানুষ কি প্রশ্ন করলো আর এই বুইড়া খাটাস কি উত্তরটা দিল, আর এই মহিলা না অন্য কেউ, সে হ্যাঁ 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 করে হাসতেছে, মনে হয় যেন কোনো অত একটা আনন্দ পাচ্ছে। আমার তো মনে হচ্ছে যে এই মহিলার হয়তোবা পুরুষের তা দিয়ে হয় না, হয়তোবা তাকে হয়তোবা ঘোড়া দিয়ে করতে হবে, এটাই তো মনে হচ্ছে। তার ঘোড়া দিয়েও মনে হয় না, হাতি লাগাইতে হবে, হাতি হাতি। প্রিয় দর্শক শ্রোতা, যাবার আগে আবারও আপনাদেরকে অনুরোধ করে বলবো, প্লিজ ভিডিওটি শেয়ার করে উচ্চ মহলে পৌঁছে দিবেন। এদেরকে যেন আইনের আওতায় নিয়ে এসে ডিম না দেওয়া পর্যন্ত আমরা প্রবাসীরা কিন্তু থেমে থাকবো না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম।